পৃথিবীর প্রত্যেকটা দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য মূল যে দায়িত্ব পালন করে থাকে যে প্রশাসন, সেটা হচ্ছে পুলিশ প্রশাসন। তারা এই দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য কাজ করে যায়, তাদের উপরই এটার মূল দায়িত্ব থাকে। কিন্তু এই দুই হাজার চব্বিশ সালে স্বৈরাচার সরকার শেখ হাসিনা, সে তার ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য পুলিশ প্রশাসনকে lethal weapon ব্যবহার করার সুযোগ করে দিয়েছিল, আইন করে দিয়েছিল, যেন সে এটাকে ব্যবহার করে জনগণের উপরে বল প্রয়োগ করে, বিরোধী রাজনৈতিক দলের উপরে বল প্রয়োগ করে তাদেরকে দমন নিপীড়ন করে সে তার ক্ষমতাকে চিরস্থায়ী করতে পারে, সে তার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে পারে। এমন সে সুবিধা দিয়েছিল পুলিশ প্রশাসনকে, যেটা জাতিসংঘ কর্তৃক একদম সম্পূর্ণভাবে আইন বহির্ভূত, এটা অন্যায়। তবুও এই স্বৈরাচার সরকার এগুলো করেছিল। সে জাতিসংঘকে মানে নেই, সে দেশের যারা উন্নত সভ্যতার দেশ, যাদের উপরে আমাদের দেশের অর্থনীতি নির্ভর করে, তাদেরকেও তোয়াক্কা করেনি, সভ্য জাতিকেও এই স্বৈরাচার সরকার তোয়াক্কা করেনি। সে তার ক্ষমতা কুক্ষিগত করার জন্য নির্বিচারে জনগণের উপরে বল প্রয়োগ করেছে, আর এটার মূল ভূমিকা রেখেছিল পুলিশ প্রশাসন। অথচ পুলিশ প্রশাসনের আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য তার নন lethal weapon ছাড়া lethal weapon ব্যবহার করার কোনো আইন নেই, এটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। একটা পুলিশ প্রশাসন সে ব্যবহার করবে জনগণের উপরে বল প্রয়োগ করার জন্য ব্যবহার করবে সে টিয়ার শেল, রাবার বুলেট, ছররা গুলি কিংবা সাউন্ড গ্রেনেড, এই জাতীয় নন lethal weapon ব্যবহার করবে, যেটা দেশের জনগণের উপরে বল প্রয়োগ করে আইন শৃঙ্খলা বজায় রাখা যায়। এছাড়া পুলিশের হাতে কোনো ধরনের lethal weapon থাকার কোনো সুযোগ নেই, কোনো আইন নেই, কোনো বিধান নেই। তবে জাতিসংঘ কর্তৃক একটা সুযোগ দেওয়া হয়েছে, পুলিশ প্রশাসন lethal weapon ব্যবহার করতে পারবে যখন তার জীবন হুমকি স্বরূপ, একদম সর্বোচ্চ পর্যায়ে তার জীবন হুমকি স্বরূপের কাছে এসে দাঁড়াবে, তখন সে lethal weapon ব্যবহার করতে পারবে। এবং সেটারও একটা লিমিটেশন আছে, সেটার একটা চৌহদ্দি আছে, এর বাইরে সে যেতে পারবে না। সেটা হতে পারে এক ধরনের রিভলভার কিংবা পিস্তল, যার রেঞ্জ খুবই কম, পঞ্চাশ মিটার বা ষাট মিটার, এমন ধরনের রেঞ্জের ভিতরে যে সমস্ত মরণাস্ত্র, সেই মরণাস্ত্র ব্যবহার করতে পারবে। আর তাও একটা নিয়ম আছে যে ওই আক্রমণকারীকে, ওই আইন শৃঙ্খলা ভঙ্গকারীকে কিভাবে আহত করা যায়, তাকে কিন্তু মারার উদ্দেশ্য নয়, তাকে হত্যা করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র তাকে আহত করার উদ্দেশ্যে, যেন সে আক্রমণাত্মক না হতে পারে এবং পুলিশের জীবন নাশের কারণ হয়ে না দাঁড়াতে পারে, এই উদ্দেশ্যে তাকে শুট করা যাবে। আর সেটা হচ্ছে তার হাঁটু থেকে নিচ পর্যন্ত, যেন সেই দুষ্কৃতিকারী, সেই অপরাধী আহত হয়ে মাটিতে পড়ে যায়। তাকে হত্যা করার উদ্দেশ্যে কোনো lethal weapon ব্যবহার করা যাবে না। কিন্তু এই স্বৈরাচার সরকার এই চব্বিশ সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে ধরনের নজির সৃষ্টি করে গেছে, এটা পৃথিবীর ইতিহাসে এমন নজির নেই, কোনো স্বৈরাচার দেশেও এমন নজির নেই যে দেশের জনগণের উপরে নির্বিচারে lethal weapon ব্যবহার করেছে। এমন ইতিহাস নেই, এমন নজির নেই। কি ভয়ঙ্কর কর্মকাণ্ড করে গেছে তার ক্ষমতা কুক্ষিগত করে রাখার জন্য দেশের জনগণকে এভাবে নির্বিচারে lethal weapon দ্বারা আহত করা হয়েছে, হত্যা করা হয়েছে। কতটা মর্মান্তিক, কতটা নির্মম, এটা ভাবলেই শরীরের লোম খাড়া হয়ে যায়। lethal weapon ব্যবহার করবে শুধুমাত্র অন্য দেশের সাথে যখন যুদ্ধ হবে, শুধুমাত্র দেশের যোদ্ধারাই lethal weapon ব্যবহার করবে, যেমন মিলিটারি, যেমন বর্ডার গার্ড, এরা এই ধরনের সৈনিকরাই lethal weapon ব্যবহার করতে পারবে। তাছাড়া আইন, দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা বাহিনীরা lethal weapon ব্যবহার করার কোনো সুযোগ নেই। দেশের নিজের দেশের জনগণকে কিভাবে হত্যা করা হয়, এটা কত বড় ভয়ঙ্কর, কত বড় অপরাধ, আপনি ভাবতে পারছেন? আপনি চিন্তা করেছেন? এই চব্বিশে গণ অভ্যুত্থানের সময় উঁচু উঁচু দালানের জানালা ভেদ করে একজনকে লেগে তার একদিক দিয়ে বের হয়ে তার পিছনের ভাতিজাকে লেগে তার ভিতর দিয়ে বের হয়ে তার পিছনের দেওয়ালের সাথে বুলেট আটকে গেছে। কতটা ভয়ঙ্কর মরণাস্ত্র, আপনি ভাবতে পারছেন কি ভয়ঙ্কর মরণাস্ত্র ব্যবহার করেছে এই স্বৈরাচার সরকার। দেশের জনগণের উপরে এমন মরণাস্ত্র ব্যবহার করা কতটা ভয়াবহ বিষয়, কতটা ভয়ঙ্কর বিষয়, ভাবলেই শরীরের লোম দাঁড়িয়ে যায়। এমনটা ভয়ঙ্কর হতে পারে তার ক্ষমতার জন্য নিজের নিজের দেশের জনগণের উপরে এমন নির্বিচারে মরণাস্ত্র ব্যবহার করা, এটা ভাবতেই পারা যায় না, এটা কল্পনাও করা যায় না। কিন্তু এই স্বৈরাচার সরকার তা করে গেছে।
এই সরকারের যদি বিচার না করা হয়, এর দোসরদের যদি বিচার না করা হয়, তাহলে ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে তারাও এই ধরনের সুযোগ গ্রহণ করবে। এমন আইন করতে হবে যেন ভবিষ্যতের কোনো সরকার স্বৈরাচার গ্রহণ করার আগে, স্বৈরাচার নিয়ম প্রতিষ্ঠা করার আগে সে যেন হাজার লক্ষ কোটিবার চিন্তা ভাবনা করে যে এমন ধরনের কর্মকাণ্ড করা যাবে না, জনগণের উপরে মরণাস্ত্র ব্যবহার করা যাবে না। এমন আইন করতেই হবে, তা না হলে তারাও এমন চিন্তা ভাবনা করবে। আমরা এর তীব্র নিন্দা জানাই। এই চব্বিশ সালে গণ অভ্যুত্থানের ভেতর যে সমস্ত lethal weapon ব্যবহার করেছে, যারা এর সাথে জড়িত, এই স্বৈরাচার সরকার তথা যারা অতি উৎসাহিত পুলিশ প্রশাসন, তাদেরকে আইনের আওতায় আনতেই হবে এবং তাদেরকে বিচার করতেই হবে। যদি বিচার না করা হয় তাহলে ভবিষ্যৎ যেই সরকার ক্ষমতায় আসবে সেও এমন ধরনের সুযোগ নেবে, কেননা তার তো এখান থেকে শিক্ষা নেওয়া হয়েছে। এই জন্য আমাদের জনগণের তীব্র প্রতিবাদ করতে হবে, এই সরকারের কাছে আন্দোলন করতে হবে যেন এই সরকার, এই নিরপেক্ষ সরকার, তিনি যেন এমন একটা আইন বাস্তবায়িত করে যান যেটা সারা জীবনের জন্য এই দেশে পুলিশ প্রশাসন কোনো রকমের lethal weapon ব্যবহার করতে না পারে। এটা এই সরকারকেই বাস্তবায়িত করতে হবে। তা না করলে ভবিষ্যতে ওই স্বৈরাচার সরকারের আবার যদি ক্ষমতায় আসে, তারা এই সুযোগ আবার গ্রহণ করবে, যেটা আমরা আর মেনে নিতে পারবো না। আমরা জনগণ সেটা আর কোনোভাবেই মেনে নেব না। আমাদের যতগুলো জীবন গেছে, যতগুলো হতাহত হয়েছে, যতগুলো আহত হয়েছে, পঙ্গু হয়েছে, এই ধরনের আইন বহির্ভূত কর্মকাণ্ড আর কখনোই আমরা হতে দেব না। এর জন্য আমরা এই সরকারের কাছে জোর দাবি জানাবো যেন তিনি এমন আইন বাস্তবায়িত করে যান যে পুলিশ প্রশাসন আর কখনোই lethal weapon ব্যবহার করতে না পারে।